নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই অফিসিয়ালি আদৃত রায়ের বউ হয়ে যাবেন কৌশাম্বি চক্রবর্তী। তার আগে সামনে এলো ফুলকির পারমিতার গায়ে হলুদের লুক। অভিনেত্রী যে অত্যন্ত সুন্দরী তা নিয়ে সন্দেহ প্রকাশ করতে পারবে না তার বড় শত্রুও। তবে বিয়ের জল গায়ে পড়তে যেন আরও রূপ খুলেছে। দেখা গেল হলুদ রঙের শাড়ি পরেছেন কৌশাম্বি গায়ে হলুদে, সঙ্গে লাল রঙের স্লিভলেস ব্লাউজ। শাড়ির আঁচল সামনে দিয়ে নেওয়া, হাতে, গলায়, কানে, মাথায় পরে আছেন ফুলের গয়না। চুল বাঁধাই রেখেছেন, এক মুখ হাসি তার রূপকে যেন আরও বাড়িয়ে তুলেছে। আদৃতের গায়ে হলুদের সাজ এসেছিল অবশ্য আগেই। মাথায় টোপর পরে একেবারে বরবেশে ধরা দিয়েছেন উচ্ছেবাবু। গায়ে স্যান্ডো গেঞ্জি, সঙ্গে ধুতি, সারা মুখ হলুদে মাখামাখি। বাড়ির লোকেরা বেশ ভালো করেই হলুদ মাখিয়েছে সেটা বোঝা যাচ্ছিল। বিয়ের রাতে কনে আগেই জানিয়েছিলেন তিনি বেনারসি পরবেন, সঙ্গে থাকবে সোনার গয়না। অন্যদিকে বরবাবাজি সাজবেন ধুতি আর পাঞ্জাবিতে। পারস্পরিক সাজেই ঘুরবেন আগুনের চারপাশে সাত পাকে। মিঠাই ধারাবাহিক থেকেই এই প্রেমের সূত্রপাত। আদৃত ছিলেন মুখ্য চরিত্রে। কৌশাম্বি ধারাবাহিকে আদৃতের দিদি, তবে রিল লাইফের দিদি ভাইয়ের মধ্যে বাস্তবে ছিল খুব ভালো বন্ধুত্ব, তারপর সেখান থেকেই প্রেম। আদৃতের মায়ের সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক কৌশাম্বীর। গত বছর জন্মদিনে মা আর প্রেমিকার সঙ্গে ছবি দিয়েছিলেন অভিনেতা। একবার সংবাদ মাধ্যমের তরফে আদৃতের মায়ের কাছে প্রশ্ন করা হয়েছিল, ছেলে কি নিজে দেখে বিয়ে করবে? তাতে মিষ্টি হেসে জবাব দিয়েছিলেন, ভাগ্যে যা আছে তাই হবে। সত্যি তো, ভাগ্যে না থাকলে এত ট্রোল সহ্য করে আজ হয়তো তাদের এক হওয়া হতো না। একটা সময় মিঠাই নায়িকা সৌমিতৃষার ভক্তরা কম অপমান করেনি কৌশাম্বীকে। সব ছবিতেই আসতো ট্রোল ভরা কমেন্ট, এমনকি কৌশাম্বীর হয়ে কথা বলায় ট্রোল হন কৌশাম্বীর বাবা আদৃত। তবে বিয়ের সিদ্ধান্ত মুখ বন্ধ করে দিয়েছে এই সব ট্রোলারের। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।